নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ বিশে ডিসেম্বর লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা যারা এখনও পাননি তারা কবে পাবেন এবং নতুন মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেয়া হবে সে বিষয় নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। তাছাড়া বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা টাকা যারা এখনও পাননি তারা কবে পাবেন আর কোন কোন জেলা পাবেন সে বিষয় নিয়ে এখানে আলোচনা করব। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আমার এই Wb Sandhan এই ছোট্ট চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এখানে লক্ষী ভান্ডার প্রকল্পের তরফ থেকে এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের ডিসেম্বর মাসের টাকা এখনও আসেনি, কবে আসবে টাকা? বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ইতিমধ্যেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তেসরা ডিসেম্বর থেকে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার শুরু করেছিল এবং ছয়ই ডিসেম্বর থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা ঢুকতে শুরু করেছে এবং ইতিমধ্যে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের মধ্যে প্রায় বেশিরভাগ মা বোনেদের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ডিসেম্বরের টাকা ঢুকে গিয়েছে। তবে যারা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের খুব শীঘ্রই টাকা ঢুকবে বলে নবান্ন জানিয়েছেন। এর পাশাপাশি যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা পাননি তাদের টাকা কবে ঢুকবে তাও ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারলেন তেসরা ডিসেম্বর থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার শুরু করেছিল এবং ছয়ই ডিসেম্বর থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা ঢুকতে শুরু করেছে। তার মধ্যে বলেছেন, এর পাশাপাশি যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা পাননি তাদের টাকা কবে ঢুকবে তাও ঘোষণা করা হয়েছে। তারপরে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত মা বোনেদের এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি, অথচ তাদের ডিসেম্বর পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছে, তাদের মধ্যে বেশ কিছু জেলায় একুশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। এই সমস্ত জেলাগুলির মধ্যে রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, দার্জিলিং, জলপাইগুড়ি, বীরভূম, বাঁকুড়া, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, কোচবিহার, কলকাতা ও ঝাড়গ্রাম, হুগলি। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা যারা রয়েছেন, এখনও পর্যন্ত ডিসেম্বরের মাসের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের পঁচিশে ডিসেম্বরের আগে পর্যন্ত টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এখানে বলা হয়েছে নতুন আবেদনকারীদের টাকা কবে দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা সরকারি অফিসে, এছাড়াও গ্রাম পঞ্চায়েতে কিংবা এসডি অফিস বা বিডিও অফিসে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন করে আবেদন জমা করেছেন এবং ইতিমধ্যে আবেদনপত্রগুলি বিডিও অফিস কিংবা এসডিও অফিস তরফ থেকে অ্যাপ্রুভ দেওয়া হয়েছে, সেই সমস্ত নতুন আবেদনকারীরা এবার নতুন দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন আবেদনকারীদের সম্পর্কে ঘোষণা অনুযায়ী যে সমস্ত নতুন আবেদনকারীদের সমস্ত কিছু যাচাই প্রতিক্রিয়া সম্পন্ন করে ব্লক অফিস কিংবা এসডি অফিস তরফ থেকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। এছাড়াও যাদের আবেদন প্রতিক্রিয়াগুলি যাচাই প্রতিক্রিয়া সম্পন্ন হয়েছে, তারাই এবার জানুয়ারি মাস থেকে টাকা পেতে শুরু করবেন। আজকের আপডেট ছিল বন্ধুরা এই পর্যন্ত।